হচ্ছে বুনুকে আদর করে মামা, ওইটা আদর করে দাও, বুনুকে একটু আদর করে দাও।
একটা হামি দিয়ে দাও তো, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও।
ওরে বাবা এ, ওরে বাবা এ, একটা হামি দিয়ে দাও।
ওলে বাবা রে,
ও বাবা এ,
বাবা রে, কি খুব মানুষ, খুব মানুষ।
এটা কার বুনু মা, কার বুনু এটা? ও মামা, এটা কার বুনি?
এটা কার্বনি, এটা কার্বনি। এই যা যা যা
এই এই এটা কার বুনি?
আরে কার্বনি, এটা কার্বনি।
এটা কার বুনি মামা? এই যে এটা কার বুনি, কার বুনি?
তোমার বুনি, তোমার বুনি, তোমার বুনি, তোমার।
ও হাত দিয়ে এরকম বুকে হাত দিয়ে দেখ। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল সকলকে স্বাগত। Good morning. হ্যাঁ, ঘড়িতে বাজে এখন নটা। হ্যাঁ, এখন তো তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, মামাম তো এখানে খেলা করছে। মামা আমি যে জি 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 মামাম তো আজকে বাড়ি চলে যাবে। আজকে দুপুরবেলা আমার সোনামাটা বাড়ি চলে যাবে। আর আগের মঙ্গলবার এসেছিলো, আজকে মঙ্গলবার সাত দিন থেকে গেল, আজকে বাড়ি চলে যাবে। মাতা সোনা মাতা সোনা মাতা। আর এটা খাচ্ছে হরলিক্স, আর কিছুটা ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে তো, শুয়েছে। এ মাম্মা, আমি এখানে যা, গরম গরম লাগছে এখানে, ফ্যানের নিচে যা।
হাওয়া লাগলো না চুন লাগলো না চুন।
এই যে মাম্মা আমি দিয়ে করছে গান। করো।
ঘুরিয়ে দেবার মতন এসে কামাল কেঁদে করলো শেষে, তখন তাহার মনের বাহার রইল না আর অন্তরালে শীতের আহার লাগলো না চুন লাগলো না চুন দক্ষিণের চাঁদের আলে।
আর মাম্মা এখানে ড্রয়িং করছে সকালে বসে। আর এগুলো হ্যাঁ, যে ও ড্রয়িং করছে, ছাব্বিশ তারিখে ড্রয়িং পরীক্ষা আছে, এক্সাম আছে, এগুলো করছে। আর মা এই যে সোফা টোফাগুলো গুছিয়ে গেল। এই পর্দাগুলো সব লাগানো হবে, মানে কাঁচা হয়েছে, এগুলো কিছু লাগানো হয়নি, এগুলো সব এখন স্ট্যান্ড ট্যান্ডগুলো লাগিয়ে সব লাগানো হবে। ও ঘর রং করার সময় সব খোলা হয়েছিল, এখনো লাগানো হয়নি কিছু। এই ছাব্বিশ তারিখে এক্সাম আছে, এটা আঁকবে, এই ড্রয়িংটা করবে ও। এই যে কারণে এটা বসে বসে এখন প্র্যাকটিস করবে। আচ্ছা, দুবার প্র্যাকটিস করা হয়েছে, আবার এখন প্র্যাকটিস করবে। কদিন ধরে এটা প্র্যাকটিস হয়?
না দুবার না চারবার বানিয়ে, চারবার বানিয়ে।
হ্যাঁ, চারবার পাঁচবার হয়ে গেছে। তুমি ড্রয়িং প্র্যাকটিস করো, মন করে যায় দেখি বুনো কি করছে। এখান থেকে ভেন্ডিগুলো ফ্রিজে ছিল, নিয়ে গেলাম উপরে, দেখি কি করা যায়।
আমার স্নান টান হয়ে গেছে, আর এখানে করছি রান্না বান্না। এই যে এখানে দুধ দিয়ে সকালের জন্য হচ্ছে সেমাই, এখানে সিমই করবো, আর এখানে হচ্ছে চা। আজকে বাসন টাসন সব নিচে নামিয়ে দিয়েছি, মানে কালকে থেকে নিচে রান্না করবো, সব নিচে ঘর গোছানো হয়েছে। মানে যে জায়গাটা এখানে বেশি নেই, জিনিসপত্র বেশি নেই, তাই জন্য কড়াইয়ের মধ্যে চা করছি। এই যে এখানে সব আদর হচ্ছে, বুনুকে আদর করছে। আমার মা ওইটা আদর করে দাও, বুনুকে একটু আদর করে দাও।
একটা বুনিকে একটা হামি দিয়ে দাও তো, একটা হামি দিয়ে দাও, একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও।
ওরে বাবা এ, ওরে বাবা এ, হামি দিয়ে দাও।
ওলে বাবা রে, ওরে বাবা রে, তুই বুনিকে খুব মানুষ, খুব মানুষ।
ও বাবা এ, এটা কার বুনু মা, কার বুনু এটা? ও মা এটা কার বুনি?
এটা কাবুনি, এটা কাবুনি, এই যা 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 যা।
এই এই এটা কার বুনি, এটা কার বুনি মামা?
আরে কারবুনি, এটা কারবুনি,
এই যে কার বুনি, কার বুনি?
তোমার বুনি, তোমার বুনি, তোমার বুনি, তোমার।
ও হাত দিয়ে গিয়ে এরকম বুকে হাত দিয়ে দেখাবে ওর মুনি। নাও নাও,
আমার মাথা কই, আমার মাথা কাছে দোকান থেকে আর পাবো না আমি। কিছু করলেও একটু কোলে নিতে পারবো।
এ চোখে মুখে লাগবে মিতালি, মিতালি ওটা ওটাতে লাগবে।
আমি আমি আজকে খাইবো।
না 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 বুনি নেবে না মা, তুমি ওইদিকে নিয়ে খেলা করো, তুমি খেলা করো মা, ওইদিকে নিয়ে চোখে লেগে যাবে।
বুনিকে দিচ্ছ ওটা, বুনিকে দিচ্ছি। বুনি নেবে না, বুনি নেবে না, তুমি নাও, তুমি নাও।
মিতালি সরা করি। দুপুরে রান্না বান্না হচ্ছে, এখানে চাল কুমড়ো ঘন্ট হয়েছে মাথা দিয়ে, আর এখানে হচ্ছে যে বোয়াল মাছের ঝোল।
মা
হুম দেখো ওর কাজ কি, বোনও কাজলের টিপ পড়ছে, ও পড়বে
ওটা তুলে ফেলবো, তুলে ফেলবো এখন,
কাজলের টিপ পড়ে। কেন তুই পড়লি পড়ে থাক।
বাজে লাগছে দেখতে।
এখন চাপাবো ভাত, আর সকালে যে সিমুই করেছিলাম সিমাই হয়ে গেছে। যে
বাবা চা কি করছে এখানে?
বাবা চা খায়নি মাঝে টাইম পাই। এই যে বোন চলে যাচ্ছে এখন,
মা তোকে রেখে দিতে ইচ্ছা করছে না আমার।
চল
সব তিনটে, এই তিনটে
যা, তিনটে বাজে, তুমি বাসে ভিড় হয়ে যাবে, যা। আমা আবার বাবা তিনটে বাজে,
কটা বাজে? তিনটে।
তিনটে বাজে, তিনটে। বাবা মা খেয়ে নেবা, কাঁদবা না,
এই জুতোটা পরিয়ে তো দিদি, জুতোটা পরিয়ে তো।
চলো।
জুতোটা নিচে। হ্যাঁ হ্যাঁ দিদি, মেয়েটা দেখে শোন, তুমি চার্জার ঢুকিয়েছি কিনা?
হ্যাঁ যাই, চার্জার এনে দিয়েছে না পুলিশ?
হ্যাঁ নিয়েছি মনে হচ্ছে, কিন্তু তবুও দেখে মানে গুলি তোমার
এই যে ছোট চলে এসেছে,
মামা আবার একটু কোলে নিয়ে, আবার কতদিন পর নেবো,
মাসির মেয়েকে পেয়েছিল না তখন আর ইয়ে নেই।
আবার কতদিন পর নেবো রে, আর কতদিন পর নেবো। আমার দুষ্টুমিটা কম কম করো, তোমার জন্য আমার চিন্তা হয়, তোমার জন্য আমার চিন্তা হয়।
খুব দুষ্টু হয়েছে প্রচন্ড।
মার খেলে আমার ভালো লাগে না। মা টাটা, মা আমার টাটা।
তুই তো বললি আবার কি,
এই যে আমাকে বলে দিস, আমি এখনো চ্যাং ব্যাং নিয়ে ফোন করতে পারছি না।
আর ফোন করতে পারি, তুই যা বাড়ি গিয়ে পরে ফোন করিস যা।
আচ্ছা আমার টাটা মা, ও মা গেলাম,
এই বলছি আচ্ছা আচ্ছা আসো।
কাজ করে শুয়ে রয়েছে।
বোন চলে গেল, এবার আমরা আমার আর মার খাওয়া হয়নি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি আর মা খাওয়া দাওয়া করবো। এই যে কোলে, এই তোমার কোনে, এই তোমার কোনে। হ্যাঁ, গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা বাজে প্রায় সাতটা, সাড়ে সাতটা বাজে। আর পুচকুকে রোজ না রোজ কেউ না কেউ আসছে দেখতে। আজকে একটা দিদিভাই এসেছিলো, এসে দুটো জামা দিয়ে গেল, দেখে গেল এসে। আর এখন মা গিয়েছে কীর্তনে, বাড়ির পাশে যে কীর্তন হচ্ছে, নামযজ্ঞ হচ্ছে, মা সেখানে গিয়েছে, শাশুড়ি মার সাথে গিয়েছে, আসবে পরে। আর তোমাদের দাদা বেরিয়ে গেছে, আর মাম্মাম পড়ছে, আর পুচকুটা এসে ঘুমাচ্ছে। মশা, আমি মশারি টাঙিয়ে দিয়েছি, ঘুমানোতে নড়ছে বেশ, আজকে ঠিক করে ঘুমাচ্ছে না। বাজে দশটা আট, এই যে মা গিয়েছিল নামযজ্ঞে, এসে আসলো এখন।
সাধু বাবা না দাদু বাবা?
আর এই খেতে বসে আছে, এদিকে মাম্মাম খাচ্ছে রুটি আর পনির। বোন চলে গেল, বোনকে একটু করে দিয়েছিলাম পনির দিয়ে আর সিমই দিয়ে।
ছাড় না,
মাম্মাম কেমন লাগছে রুটি? পনির কেমন লাগছে? পনির বাটা।
ছাড়ো না, ছাড়ো না।
এদিকে মা খাচ্ছে ভাত দিয়ে মাছ। মা রুটি ফুটি অত ভালোবাসে না, সব টিভি দেখছে আর খাচ্ছে। পুচকুটা এখন ঘুমাচ্ছে।
মনে হচ্ছে মন্ত্রী নির্ঘাত কিছু একটা মতলব ফেলেছে। না?
আমাদের এখানে আবার পুজো, এই যে বাড়ির মন্দিরে বাস টাসগুলো প্যান্ডেল করছে, এই সামনেই পুজো। হ্যাঁ যাই, সামনে শনিবারে ঠাকুর উদ্বোধন, ঠাকুর উদ্বোধন হয়, পরে খাওয়া দাওয়া হয়, পরে মানে পরের দিন খাওয়া দাওয়া হয়।
না, তাই তো আমি ভাবছিলাম এমন সুযোগ তো আর রোজ রোজ আসে না।
যাই বলো
তাই ভাবছিলাম সবাই মিলে একসঙ্গে গেলে
বলো, মাসি পনির খুব ভালো লেগেছে।
এমন মহান সাধুর দর্শন পাওয়া থেকে সবাই বঞ্চিত হবে তা কি
ভালো, আগের দিনের মতো খুব ভালো।
হ্যাঁ
করে হয়?
হ্যাঁ, তো রাত্রে হয়ে গেছে অনেকটা, তোমাদের দাদা বাড়ি চলে এসেছে, ডিনার করছে। আর এখন আমার ফ্রেশ ট্রেশ হয়ে গেছে। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করব। মা ওরা নিচে চলে গেছে, সোনার মা নিচে চলে গেছে শোয়ার জন্য। আর ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, আর আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর পুচকুটা একটু একটু নড়ছে। তো আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.